হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Assam Village Lifestyle চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখন সকাল ছয়টা বাজে। তো এখানে দেখতে পাত্রা কিছু মরা কলার পাতা আনি রাখছি। তো আগের দিন বিকালে আনি রাখছি মরা কলার পাতাগুলা। আর সকালে তো আনা যাইতো না, কুয়াশায় ভিজা থাকার লাগে। তো আগের দিন বিকালে আনি রাখি দিছি। আর এখন আমি চুঙ্গার এই মুখগুলা মারিয়া নিমু এইভাবে আর কলার পাতা দিয়া। আর মলা মরা কলার পাতা দিয়ে মুখ মারতে লাগে চুঙ্গাগুলার। তো এখানে আপনারা ভাইয়া সব মুখ মারি মারি রাখলা, তো আমিও এখন তারা হেল্প করবো। তো এইভাবে মরা কলার পাতা দিয়ে মুখ না মারলে হয় না চুঙ্গার। তো ননদের বাড়িতে মশা যাইতেও আজকে তো সকালে মুখ মারিয়া তারপরে চুঙ্গাগুলা ফুড়িলাই মুনিয়া আমরা। তো খের দিয়ে বাইরে আরি ফুড়িতে লাগবো। তো এখন সবে মিলিয়ে আমরা এই খোলার পাতা দিয়ে মুখটা মারিয়া নিয়ার। তো নাস্তা করিও সকাল সকাল লাগছি চুঙ্গাগুলা তাকে বললাম ঠান্ডা ঠান্ডায় চুঙ্গাগুলা ফুড়ো হয়ে যাব। ঠান্ডার সময় তো আগুন ধরাইয়া চুঙ্গা ফুড়িতেও একটু আরাম লাগবো, আগুন তাবাইতে বাইয়া আর চুঙ্গাগুলা ফুড়ো হয়ে যাব। তো আপনারা দেখতে থাকবা আর আমরা চুঙ্গাগুলা মুখ মারিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যাবো বাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলেইবা আর চাইলে সবার আগে দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা আর এখন চুঙ্গার সব মুখ মারা হয়ে গেছে। এখানে আপনারা বাইয়া গিয়ে একটা কলার গাছ কাটিছেন। তো একটা কলা গাছ কাটি আর দুই টুকরা বানাইছেন চুঙ্গাগুলা বয়বার লাগিয়া উপরে কলা গাছের উপরে।
আর এইভাবে কলা গাছ দুই টুকরা দিয়া এইভাবে চুঙ্গাগুলা বইয়া ফুড়িতে একটু সহজভাবে ফুড়া যায় চুঙ্গা। আর লাকড়ি গাছ তারই গাছের গাছের খাড়ি দিয়েও ফুড়া যায়, কিন্তু আগুন লাগবার সম্ভাবনা আছে। গরম হইতে হইতে হয়তো আগুন ধরে দিতে পারে গাছের মাঝে। এর লাগি আর কলা গাছও আর আগুন ধরবার কোনো সম্ভাবনা নাই। আর কলা গাছ তো একদম ঠান্ডা, এর লাগিও আগুন ধরতো না। খুব সহজভাবে আমরা এইভাবে কলা গাছ দিয়া চুঙ্গা পড়ি। কলা গাছ দুই সাইডে দুইটা দিয়া দুই টুকরা দিয়া আরি। তো চুঙ্গার মুখ যে যে সাইডে দিয়ে সাইড কিছু উঁচা রাখতে লাগে, আর নাইলে যে সময় পুরা ফুটিয়া আইব ভিতরটা ওই সময় আর উপরে দিয়া সামনে হয়তো মুখে দিয়া বাইরে যেতে পারে ফাটিয়া, তবুও মাঝে মাঝে বাইর হয়। যেটা বেশি বড় হয়ে যায় চাউল ওটা আর মাঝে মাঝে বাইর হয়ে যায়। তার মুখ যেটা মারছি পাতা দিয়া এই মুখ এটা ছুটিয়া যায় কি বোঝা যায় আর। তো ফুটিয়া আবার সময় তো পাতলা পাতলা করে আগুন দিতে লাগে। তো বেশি আগুন দিলে হয়তো জ্বলি যেতে পারে চুঙ্গাত আগুন ধরিলে গরম হইতে হইতে। তো একদিকে আপনারা বাইয়া আগুন দিতে, একদিকে আমি আগুন দিয়ার। আর ঠান্ডার সময় চুঙ্গাগুলা ফুলিতে অনেক ভালো লাগে <laughs> ঠান্ডার সময়, আর খুব গরম লাগে। তো এখন চুঙ্গার এক সাইড হয়ে গেছে, আর আমরা আবার উল্টাইয়া দিয়ার চুঙ্গাগুলা। তো এইভাবে উল্টাইয়া দিতে লাগে। তো এত গরম আর আতর মাঝে গরম লাগে যায়, খুব কষ্ট করিয়া চুঙ্গাগুলা এইভাবে উল্টাই উল্টাইয়া দিতে লাগে, সব ফিরাইয়া দিতে লাগে মোটামুটি। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড এবলা ফিরাইয়া তারপরে আগুন দিব আবার। তো আপনারা দেখতে থাকবা। তো এখানে আমরা চুঙ্গা ফুড়া শেষ হয়ে গেছে। এই তো দেখো এখন সকাল আটটা বাজে। আর চুঙ্গা সব ফুড়িয়া তারপরে বালা করে মসিয়া চালিগুলা ফেলাইয়া আর এখানে বস্তার মাঝে ভরিয়া রাখা হয়ে গেছে। তো আমরা যাওয়ার সময় লইয়া যাইমু গিয়া। আর গরমে বইছে না আর এই চুঙ্গা যেগুলো আমার ননদের বাড়ি দেবো হইতো মশা, এগুলো আর গরমে বইছে না, শুধু আমরা খাওয়ার লাগে কয়টা গরম নিছি, আর বাকি সব আর এই জায়গা থেকে জায়গাত মসিয়া একবারে বস্তার ভিতরে রাখি দিছন। তো এখানে আপনারা দেখাইতাম চাই আর এই যে একটা মোবাইল দেখতে পাত্রা, এটা হইল গিয়ে আমার ননদের বাড়ি মোবাইল। আর আমার মেজ ননদের বাড়ি যে ননদের বাড়ি মশা দিতাম, তো তার তো হাজব্যান্ড এখন বর্তমানে পাগল আর তো কয়দিন পর পর আর তানোর ব্রেইনও দোষ ধরিলায় আর পুরা একদম পাগল হয়ে যান জনুন আর একদম দিন দিনে কিচ্ছু বুঝুন না। পরে ব্রেইনের ডাক্তারের কাছে যাওয়ার পরে ঔষধ করিয়া আনলে একটু আরাম হয় তানোর। তো বর্তমানে এখন একটু আরাম আর আগ থাকি বা লাগিছো, তো ঔষধ করতে করতে আরে তো বর্তমানে ঔষধ চলে। তো তানারে আর দেখতে পারছি না, আমরা আজকে যাইমু আর দেখা। তো অনেকদিন তাই পাগল সব যাইতরা যাইতরা, কিন্তু আমরা আর যাবো হয়েছে না, আমিও গেছি না, আমার ছোটো ননদ গেছে না, আজকে যাইমু, আমার ননদ যাইবা ছোটজন।
তো এই মোবাইলটা আর বেশ পাগল যে সময় আসলা ও সময় আর মোবাইলটা বাড়ি থেকে আনছন আনিয়া আর রাস্তার মাঝে আসাড়িয়ে ভাঙ্গিয়া ফালাইয়া গেছন গিয়া। আর পরে তো আর মোবাইল নাই, তাই তার হইতে পাত্রা না খানো ফালাইছন। পরে দেখা যায় আর মোবাইলের খবর নাই, তাই তো বাড়িতে গেছন ঘুরি ফিরি ফাঁকাই উকাইয়া। আর এক রাস্তার মাঝে একজনে ফাইয়া আর সিম ওটা নিয়া বরিয়া রাখছেন মোবাইলের নিজের মোবাইলও আর এক মানুষ এজনে। পরে ফোন করার পরে তাই দরিয়া কইছেন ওলা মোবাইলটা আমি পাইছি রাস্তার মাঝে ফালাইল আর সিমিটা বালা বর্তমানে। ও গিয়া আর মোবাইলটা আর আমার নন্দের আর ননদের নন্দ জামাইয়ে গিয়া মোবাইলটা বাড়ি থেকে আনছেন আনিয়ে আমরা বাড়ি ফাটাইয়া দিছেন যেন আমরা যাওয়ার সময় নিতাম। তখন আমরা যাইতাম আর রেডি হয়েছি। আর তো এখানে আমায় ইয়াই থাকতে যেন আমি তো বলি যাই মুখের থেকে ইয়াই তো করি আগে মোবাইলটা পড়ছি আর আপনারা কাছেও শেয়ার করলাম একটু। আর আমার বেনাটিত মোবাইলটা রাখলাম। আর এখানে কাপড় বাইর করে রাখছি, এখন বর্তমানে কাপড় লাগাই দিমু, আমরা যাইতাম গিয়া। আমরা মশাও রেডি হয়ে গেছে। তো এখানে গাড়িও লইয়া আই গেছে, আমার বাড়ি ভিতরে লইয়া যাইমু, আমার বড় বায়ুরের ছেলে আরি তার নিজের গাড়ি লইয়া যাইমু। আর এখানে আমিও কাপড় লাগাই দিই আর আমার ছেলে দুইজনে কাপড় লাগাইছেন, বড় ছেলে যাইতা না, ছোট দুই ছেলে যাইবা। আর এখানে আমার ছোট ননদ আর তানোর ছেলে ও আমরা যাইমু। আর আপনারা ভাইয়া যাইতে আসলো, এখন আর যাইতা না, এখন আমি আর গিয়া কিতা করতাম, তুমি তাই যাও গিয়া। আর তাই ননা কয়েকদিন আগে তাই গিয়া আইসন আরি, তো আমার নন্দ জামাইরে দেখাত গেছলা, তো গিয়া তানোর দেখি আই গেছন। আর এখন আমরা যাই আর সারা। তো যাবার সময় আর এই ছোটো মোটো একটা মশা রেডি করে নিয়ে আর অগ্রহায়ণ মাসের মশা। তো এখন আমি বর্তমানে বুর্গা লাগাইয়ার বুর্গা লাগাইয়া তারপরে বাইরে হয়ে যাবো।
তো এখন দুপুর একটা বাজার, এখানে আমরা রেডি হইয়া বাইরে হয়ে গেছি। তো আমার বাইরের ছেলেও আই গেছে গাড়ি লইয়া, এই যে। তো গাড়িতে এখন মশাগুলা উঠানি ওর। আর এখানে কয়টা বাঁশের জড়ি দেখতে পাত্রা। তো বাঁশের জড়িগুলা আমার ননদে আরই বানানি লইছন, আমার চাচি শাশুড়ি বানাইয়া দিছন। তো তানে বানাইবার লাগে কইসলা, তো বানাইয়া আমার বাড়ি ফাটাইয়া দিছন। ওগুলা এখন আমরা যাওয়ার সময় নিয়ে। তো আপনারা বাইয়া তো সমানে যাইতরা আইতরা। তো আমার ননদের হাজব্যান্ড যে সময় বেশ পাগল, ডাক্তারের কাছে লইয়া গেছন আইসন, কিন্তু আর বাঁশের জড়িগুলা নেওয়া হইছে না। আর এখন আমরা যাওয়ার সময় ওগুলাও নিয়ে আর। তো যাই হোক, এখন আমরা রওনা দিলাইছি আমার ননদের বাড়ি। আর আমার ননদের বাড়ি যাইতে হইলে এক ঘন্টা সময় লাগে আর রিজার্ভ গাড়িয়ে যাইতে। অনেক দূরে, সবচেয়ে থেকে দূর আর তাইন পড়ছেন আর সব দাঁড়াও, কিন্তু এই মেজো ননদ সবচেয়ে থেকে দূর তান বাড়ি। তো এখানে দেখতে পাত্রা আমার ননদ ছোটজন আইতরা তান বাড়ির সামনে আনিয়া গাড়ি খাড়া করছি। তো এখানে আমার ননদ লামিয়া আইতরা তান ছেলেরে লইয়া।
ওই তো সাগিয়ার তো ভাইয়া, সাগিয়ার খরইয়া মালিকর লগ হইয়া, মালিকর লগ হইয়া সাগিয়ার
আমি কইয়া তাই না মনে করো, তার লাগে আমি মোবাইল আর হরিয়া
সাগিয়ার সাগিয়ার।
যাও।
আও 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 আরিয়ান আও, তুমি আগে বইতে নি? হ্যাঁ
দেখছো নি সাগির অবস্থা? ইয়রি লগইয়া দৌড়াইয়া।
হুম, লগইয়া রে তাই।
ও খানা গেছে। লাগাই দিও। গাড়ি দুটাই দাও, গাড়ি এই গাইতে গিয়া ও দিতে ভাই আর আটটাই তো পারদি না।
আরিয়ান আরিয়ান সিরাই হড়া বাড়ি
না আরিয়ানো বাবা ইয়া আছে।
আইছেন নি? আর নি খরইয়া সাগি দৌড় তুলছে নি খরইয়া দৌড়াইয়া আনে।
ওই ওই গিয়ে ওটা করে।
তো এখানে রাস্তার মাঝে একটা রেল গেট আছে। তো রেল গেটও সামনে আনি গাড়ি খাড়া করতে লাগছে, কারণ দেখা যায় রেলের গেটটা পালাইল। তো বর্তমানে একটা ট্রেন আর এর লাগি বাড়ি গেট ফালাইয়া রাখা। তো এখানে আমরা একটু সময় রেস্ট করলাম।
তোলো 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 তোলো।
না ইঞ্জিন নাই কেন কিতা নাম্বার কিতা বা কথা।
এটা এখানটা কই না না এখান থেকে ঘন্টায়
ত্রিপুরা। এখান এখান প্যাসেঞ্জার ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন কিবা এখন
কেন নাম কি তার বাউলেন রোজেন মা ওদেন কি তাই নাই না বা
আর ট্রেন এখানে একদম খালি।
খালিয়া একবার ক ডাব্বা গণনা রে।
কেন নাম কি আমি বাউলে এখানে মাঝি লাখ লাগাইলো একটা পারে কারণে এবার রাস্তা আছে
ইটা এবলা সব ট্রেনও থাকে, একটা বাদে আর একটা বাদে
আগে করে ইঞ্জিল ওই দেখো, আগে করে
আবার গিয়া ঘুরি।
এখানে ও মাঝ ডাব্বা আপনি লিখিয়া যাইবা।
ওনা এখন রেল গেট লাগাই দিছে,
হ্যাঁ না তো এটা ওনা কোন বাজে।
রাস্তা খালি যা হয়।
হুম খেলা যাতা।
তো এখানে আমরা আমার ননদের বাড়ির পাশে আই গেছি। তো তার বাড়ির পাশে আইয়া দেখা যায় একটা ছোটো মোটো একটা বাজার। তো বাজারও আর দোকান সবটিও বন্ধ দেখা যায়, দুইটা দোকান খোলা আছে। তো এখানে আমার ননদ, আমার বাড়ি ভূত, আমার ছেলে সব লামিয়া লাগি, শুধু আমার একলা গাড়ির মাঝে থইয়া গিয়া কিছু মিঠাই কিনতরা, তো কিছু খাবার লাগিও কিনতরা বাচ্চারাই, আর তাই তো নেওয়ার লাগিয়া কিছু মিঠাই কিনতরা। তো এখানে আমরা সোজা বাড়ির মাঝে আই গেছি। তো আমার ননদের বাড়ির ঘরের সামনে একদম রাস্তা আরই, তো রাস্তায় আর ঘরে লাগাইল। তো এখন আমরা লামিয়া যেতা যেতা আমরা গাড়ির মাঝে আছে সব লামাইয়া লইয়া যাবা ওর ঘরের মাঝে। তো আপনারাও আকুয়া আমার ননদের ঘর বাড়ি সব দেখিয়ে আইবা। আর এই তো আমরা ঘরের মাঝে যাই আর গিয়া, এই লগে সামনের ঘরটা আমার ননদের ঘর। তো এখন আমরা ঘরের মাঝে আইয়া একটু সময় রেস্ট করলাম। এখানে চুঙ্গাগুলা বাঙ্গের আমার বাইক নাই, আর আমার নন্দে এই তো মাছ মাংস রেডি হতরা সবাই খাওয়াইবার লাগি আর। তো আমরা বাড়ি থেকে দুপুরে খানি খাইয়াও আই গেছি। আর কইলাম আমরা লগে টেনশন করিও না, তুমি তেন খাও আমরা খাইতাম নাই। তবু আর মাত্রা না, তেন তেন মা ছেলে মিলিয়া খালি রেডি হতরা খানি। তো এটা হইল গিয়ে আমার দুই নম্বর বাইক না আরি, যেটা চুঙ্গা বাঙ্গের এই যে এই হইল গিয়ে দুই নম্বর বাইক না। তো আমার নন্দের আর দুই নম্বর ছেলে ওটা, আর বড় ছেলে যেটা তার বড় আরি, এটা সতেরো আঠারো বছর বয়স হইব আর এটা দিয়েছেন মিজোরাম। আর বাড়ি চলেন না এর লাগি বাড়ি এক তো তার বাপ তো পাগল আর ঘর চলেন না গতিকে তারে মিজোরাম দিছেন রোজের লাগি আর। তো ওটাই কোনো রকম ঘরটা চালাইয়া নেয়। আর এই যে দেখতে পাতরা তানোর পাকঘর, তো ওইটা হইল ঘরের বারিন্দাতে একটা পাকঘর বানাইছেন, ঘরের আলাদা রুম নাই বানাইবার আর একটাও রুম আর বর্তমানে তানোর। তো তান তানোর তিন ভাই, আমার নন্দের আর হাজবেন্ডর তান তিন বাই তিন বাই তিন রুমও, তো তাইন পরছন মাঝের রুমও। এই যে আর পিছন দিকে দুই রুম বাড়াইতিরা নতুন, ইগনে নারী সরকারি রুম পাইছেন, সরকারি দুই রুমর ঘর এখান মিলে। তো ওখান আর নতুন আবো রয়েছে, আবো পুরো হয়েছে না কাম, তো কাম বাকি রয়েছে। তো পয়সা তো তিনবারে আয়, তিন কিস্তি পয়সা আয়, তো পয়সা যে সময় আয় এ সময় একটু কাম করাই নহলে আরি। তো আমার বাইক ঘর পরিবার সব চালাইয়া নের, তারা ভাই বোন পাঁচজন। আর তারা বাবা পাগল হওয়ার পরে আর খুব কষ্ট পড়ে, তো এই সময় আর কুটুম ঘাস থাকিয়া বাজার আর থাকি চান্দা তুলিয়া পরে ঔষধ ঔষধ করাই নারি। তো চার পাঁচ বছর পর পর ব্রেইনে দোষ ধরিলায়।
ও ওখান ফজলুর বাপর বাথরুম দেখছো না নি? ওখান ওদের পাগলের বাদে ওখান বানাইছে, ওখান হ্যাঁ খাতা দিয়ে বেড়া দিছে না।
চলতে আসো না।
তো এখানে একটা বাথরুম দেখতে পারছেন, কাপড় দিয়া হাতা দিয়ে বেড়া দিয়ে আসছেন আমার নন্দের জামাই বেশ বেশ যে সময় পাগল আসলো ওই সময় আরই। তো এখানে এই যে একটা মেহেন্দির গাছ থেকে কিছু মেহেন্দি তুলদি আমার বাগনি বড়টায়, তো আমার নন্দে কইসলা, ছোট নন্দে কইসলা কিছু মেহেন্দি নেওয়ার লাগিয়া। তো এই যে একটা ডুঙ্গার মাঝে মেহেন্দি তুলিয়া দেরি তাই। আর এই যে সামনে একটা পুকুর দেখতে পাত্রা, তো এই পুকুরিটা আর এখানে তিনও বাইর আমার নন্দর তো তার হাজবেন্ড তান দেওয়ার দুইজন আরও, তো তান তিনও বাইর আর মিলিয়া এই পুকুরটা, তো তান তিনজনের আর এটা বাটো করছে। আর খাবার পানি আছে, একটা কল আছে, সরকারি একটা কল আছে, তো ওই কল থেকে পানি খাইন। আর এই পুকুরে আর বাকি সপ্তাহ আর গোসল কাপড় ধোয়া সপ্তাহ, আর শুধু খাবার লাগিয়া কল একটা আছে। তো ওটা হইল কি আমার ছোটো বাগনি, আর এটা যেটা মেহেন্দি তুললি ওটা বড়। তো বাগনি দুইটা আর বাগনা তিনটা। তো বড়টা বাড়া আরি মিজোরাম থাকে, আর ছোটোটা বাড়িত বর্তমানে এবার আরি মেট্রিক পরীক্ষা দিত। এই যে উঠানোর সামনে আটা উঠে ঘরের যেটা ওটা, আর এর ছোটো আর এই বাগনা আর এগু। তো তারা তিন ভাই আর দুই বোন, তো তারা পাঁচটা ভাই বোন। আর তার শ্বশুর আছেন, শাশুড়ি মা নাই, মারা গেছেন। আর এই যে ঘর দেখতে পাত্রা সামনে ঘর, ওটাও আর এই ঘর। তো এই ঘরও তিন রুম, তে তিনও ভাই টান তিন রুম। তো এই যে মাঝের যে রুম, এই যে আমার ছোট ননদ গিয়ে আমাইতরা যে ঘর, ওখানে হইল কি আমার নন্দের। তো তিনজন পার্সন মাঝের রুমও, আর দুইও সাইডে দুই রুম তান দুইও দেওয়ার। তো তান্দানো বারিন্দা আছে, তান্দানো এখন রুমে ওর তান্দান তো মানুষ বেশ লাগে বারিন্দা ওটা রুমও লাগাইয়া এটা পাকঘর বানাই লিছেন।
আর ডাইনে বাউয়ে আরি দুইও দেওয়ার দুইজন দোকানও আছেন তাই তাই। তো তান করে বারিন্দা তান করে আর আইছেন আর আইয়া তো ইনো পাকঘর বানাইয়া রাখছেন, বারিন্দা বেড়া দিয়াই। তো এমনি বাঁশতি বেড়া দিছেন এক সাইড এক সাইড টিনের বেড়া দিয়া, আর তারপরে অন্য আরি রান্না খাবা করুন। আর এক রুমের মাঝে চকি আছে তিনটা, ও তিন চকির মাঝে আর ঘুমাইন মিলিয়া। আর যেখান নতুন বানাইতরা এখান আর আবো ফুরো হয়েছে না, দরজা জানলা হয়েছে না, মাঝের পার্টিশন হয়েছে না। এটা আর আমি ভুলি গেছি ভিডিওর মাঝে শেয়ার দিতাম, আরে শেয়ার করা ভুলি গেছি এর লাগিও আরে। তো এই হইল গিয়া খানি রেডি হতরা এখন। তো এখানে আমার নন্দের জামাই এই যে দেখতে পাত্রা সামনে তাই খাইতরা বর্তমানে। তো একটু আরাম হয়েছে আগ থাকি আরে, তো আগে খুব বেশি আসলা, একদম কোনো কিছু বুঝতা না আরে। তো এখন ঔষধ চলের বর্তমানে, ঔষধ হতরা। তো সব কুটুম হাসেও চান্দা দিছেন পয়সা আরে দিয়া, তো ঔষধ চালাইতরা কিছু বাজার আর থাকিও চান্দা লইন। তো সবে মিলিয়া পয়সা দিয়া আর ঔষধ চালাইতরা, বর্তমানে ঔষধ চলে তানোর। তো খুব কষ্ট করে তান পরিবারটা চলে। এই তো তো এই যে দেখতে পাত্রা কিছু বাসন আমার নন্দে বাইর করে দেখাইতরা। তো এই বাসন এগুলা আরি আমরা আর এদিকে গাঁওগলি তারি কিছু বাসনওয়ালা আরি ফেরি দিয়ে দিয়ে বাসন বিক্রি করে। তো বাসনওয়ালার কাছ থেকে এই আমার নন্দে জামাইয়া আরি বাসন যেগুলা তান পছন্দ হয়েছে কিছু বাসন জমাইয়া বাড়িতে লইয়া আইসেন। তো বাসনওয়ালা ডরাইয়া মাতিছে না, যেটা যেটা চাইছেন তাইন ওটা দিলাইছে বেটায় দিয়া, আর অত খরইয়া বাড়িতে আইসেন। আবার বাসনওয়ালা যে এই বাড়িতে আইসেন, আবার পরে আমার নন্দে হইলা এখন তো আর বাসনগুলা আমি দিতে পারতাম নাই, একটু পরে আমি দিমু, আর কিছু একটা ভালো হয়ে যাক, ভালো হওয়ার পরে তোমার বাসন আমি সব দিমু ঘুরাইয়া, আমি যতন করে রাখমু, কোনো কিছু বাসন হইতো নাই। আর আমি তো টাকা দিবার ওসিয়ত নাই আমার, আমি টাকা দিয়েও কিনতে পারতাম না। তো বাসনগুলা সব তোমার ফিরাইয়া পাইবাই। আর এখন আপাতত চার দিনের লাগি বাসনগুলো আমার বাড়িতে রাখিয়া যাও, বুধবার তো এখন আমার ঘরের মানুষ এখন পাগল। ও পরে আর বাসন সব থইয়া গেছে গিয়া, কইছে আচ্ছা রাখিলাও তুমি, পরে আমি পাল্লা হওয়ার বাদে আইয়া নিমু। তো এক মাস পরে কইছে বাসন আইব, তো বেটা আবার পরে বাসনগুলো আবার ঘুরাইয়া দিবা। তো এই যে দোকান প্লেট আনছেন, সদরি প্লেট দুইটা, কলাই দুইটা, টিফিনের বাটি, এরপরে দুইটা জার্মনের মগ, চামচ আরও তিনখান মনে হয়। তো সব জমাইয়া আনি রাখছেন বড় একটা বাটিও। তো এই যে দেখতে পাত্রা আমার নন্দ নন্দ জামাইয়ারি ওই। তো তাই বর্তমানেও এখন তো পাগল, তো আগে আরও বেশি আসলা তারই, খুব বেশি আসলা। তো এর কি কিছু একটা আরাম হয়েছে, ঔষধ করছেন এক পাঁচ ছয় হাজার টাকার ঔষধ বর্তমানে আর চলে, এখনও আবো ঔষধ লাগে। তো এখন আর ঔষধ করার কোনো তফিয়ত নাই, আর যেটা আছে ওটা বর্তমানে খাবাইতরা। তো এখনও বর্তমানে আর তাইন তান হমতা দিব খাব কিতরা। তো এটার পুরা আর সাউন্ড টাইম বন্ধ হলিছি, গতিকে আর শুনতে পাতরা না, কিছু বালাই বাদে মাত কথা আছে, এর লাগে সাউন্ড টাইম বন্ধ করে লিছি, নাইলে আপনারা শুনতে পারলা অনেক। তান বর্তমানে আর তান ব্রেইনও ধরা, তো এর লাগে কিতা মাতিতরা কিতা ওরিতা বুঝতরা না। আমরা রে তাইন কত তা কইতরা, কত মাত কথা কইতরা, এটা আমরা আর আমার নন্তরে আমরা বইছি আর তা আমরা লগে তাই গল্প কতরা, তো কিলা নমাজ পতরা ও দেখাইমু আমি, নমাজ পড়াও দেখাইতরা। ও আরও আল্লাহ গফ আছে, মুসলাও আছে, এটা বহুত তারে বহুত কিছু তাই গফ কতরা বইয়া আমরা লগে।
তো এখন বিকাল সন্ধ্যার সময় হয়ে যায়, তো এখানে আমরাও যাইতাম গিয়া খুব তাড়াহুড়া করিয়া। তো নন্দ জামাই আর গফ আর শেষ হতরা না, তান গফ তো সারা শুনতাম, শুনিয়া তো যাইতাম, এর লাগিয়া যাইতে পারিয়ান না। তো আমার নন্দে আনি সুপারি কাটিয়া দিলা, হইলা সুপারি খাও আর একটু সময় দম লাগো। তো দেখো আমার নন্দের জামাইয়ে নমাজ পড়িয়া দেখাইতরা এখন কিলা নমাজ পড়ইন, এখন নমাজ পড়িয়া আমরা দেখাইতরা। তো তার নমাজ দেখতাম, নমাজ পড়া দেখতাম, পরে তানোর মুসলা শুনতাম, এটা তো থেকে যাইতে পারিয়ান না। আর একদম সন্ধ্যার সময় হয়ে যায়, তো আমরা খুব তাড়াহুড়া করিয়া বাইর হয়ে যেতাম। ওরে তানার গফ গফ থেকে আর ছুটে যাইতে পারিয়ান না। আর এটা কত গফ যেন আমরা লগে ওর। আর এই যে আমার নন্দের হাজবেন্ড যেন আর খুব ভালো মনের মানুষ, আর খুব ভালো মানুষ তাইন। এরপরে খুব আর আমলীয় নমাজিও পাঁচ ওয়াক্ত নমাজও পড়েন, কিন্তু যে সময় ব্রেইনও দোষায় আর এই সময় আর কিচ্ছু বোঝেন না, আর একদম জনন তখন আর পরে ঔষধ যদিও যে সময় আস্তে আস্তে ব্রেইনও দোষ আয় ওই সময় যদিও ঔষধ করিলে তাতে হয়তো ভালো হয়ে গেল অনেক, কিন্তু টেকাও মিলাইতে পারেন না, খুব তো কষ্ট করে তান ফ্যামিলিটা চলের। আর এই সময় আর তো ছোটো মোটো একটা ছেলে বিদেশ পাঠাইছেন, তো ওটাই আর সামান্য সামান্য পয়সা রুজু করে করে দেয়, ওটাই আর তান পরিবারটা চলিয়া যায়। খাওয়া দাওয়া, এরপরে ছোটো তার ভাই বোনদের পড়ার খরচ সবটা চালার। আর তাই অনেকদিন আগে খুব বেশি পাগল আসলা, আর এই দুই তিন বছর আগে তো ওই সময় আর নাগাল্যান্ড আসলা, আর নাগায় মিটিয়ে খুব মারছন, মারিয়া তানে একদম বেগর করলিছন। তো এখন আর কোনো জাত কাম করতে পারেন না, তান আতো হবত নাই, আর খুব কষ্ট করে তান পরিবারটা চলিয়া যার। তো এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাত্রা, আমরা বাইরে হইয়া যাই আর গিয়া। আর মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আর আমরা অনেক সময় দম লাগলাম, দুই তিন চার ঘন্টা পর্যন্ত আমরা দম লাগছি। দম লাগিয়ে এখন আমরা রওনা দিলাইছি। তো আমার ননদ আমি আমরা যাই আর গিয়া, আর তানরে তান বাড়িত দিয়া পরে আমরা বাড়িত যাইমু গিয়া। তো এখানে একটা মার্কেটও আইয়া বিরিয়ানি হোটেলের দ্বারা আইয়া আমি দম লাগছি যে আমার বাড়ি হতে গিয়া কিছু বিরিয়ানি আনের, আর আর এনে চিল্লা চিল্লি কথা বিরিয়ানি খাইতা, তো আমার নন্দে পয়সা দিছেন যেন বিরিয়ানি আনার লাগিয়া। তো আজকের ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছে, কষ্ট করে পুরো ভিডিওটা দেখবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ।